নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন রেসিপিতে সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলো রেসিপিটা শুরু করা যাক। আজ আমি আমের জেলি বানিয়ে দেখাবো। যে আমগুলো, এগুলো আমার বাড়ির গাছের আম, ঝড়ে পড়ে গেছে। সে আমগুলোকে ভালো মতো করে ধুয়ে নিলাম আমি। ধুয়ে নিয়ে এটা দুটো সিটি দিয়ে আমি প্রেসার কুকারে সেদ্ধ করে নেব। আর ভালো মতো করে আমগুলোকে ধুয়ে নিতে হবে। সেদ্ধ করে ঠান্ডা করে আমি দেখাচ্ছি। এই সেদ্ধ হয়ে গেছে, ঠান্ডাও করে নিয়েছি। এভাবে এবার খোসাটা ছাড়িয়ে নিতে হবে। এভাবে ফাটিয়ে ফাটিয়ে খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। আর বীজটা বের করে নিলাম। এবার এভাবে শাঁসটা পুরোটা নিয়ে একটা রেখে আমি সমস্ত আমগুলো থেকে দেখাচ্ছি। এভাবে শাঁসটাকে ছাড়িয়ে নেব সমস্ত আমগুলো থেকে। এই বাটির মধ্যে নিয়ে নিয়েছি আমের শাঁসটা, আর চিনি নিয়েছি পরিমাণ মতো। যতটা আম আছে ঠিক ততটাই আমি চিনি এখানে ব্যবহার করছি। কড়াই গরম হতে দিয়েছি, একটু সাদা তেল দিলাম আর একটু পাঁচফোড়ন দিলাম। এক বাটি আমের শাঁসটা হয়েছে, আমি সেখানে হাফ বাটির মতো চিনি ব্যবহার করছি। আর আপনারা আমটা কেমন টক থাকে সেই অনুযায়ী আপনারা চিনিটা ব্যবহার করবেন। আমটা যদি বেশি টক থাকে তাহলে চিনির পরিমাণটা একটু আরও বেশি দিতে হবে। কড়াইয়ের মধ্যে দিয়ে কিছুক্ষণ এভাবে ভেজে নিতে হবে আমটাকে। একটু জলটা, যে এক্সট্রা জলটা আছে সেটা শুকিয়ে গেলে এটা তিন থেকে চার মিনিট আমি এভাবে নেড়ে চেড়ে নিলাম। এরপর আমি একটু নুন দিয়ে দিলাম, সেটাও ভালোভাবে মিশিয়ে নেব। আর চিনিটা আমি দিয়ে দিচ্ছি। আর আপনারা আমের পরিমাণ অনুযায়ী চিনি চিনি মিষ্টিটা কম বেশি করে নেবেন। এভাবে দিয়ে অনবরত নাড়তে হবে। একটু হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে আবারও ভালোভাবে হালকা আঁচে চার থেকে পাঁচ মিনিট এভাবে নেড়ে নিতে হবে। একটু থকথকে হয়ে যাবে, যে অনেকটাই থকথকে হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো, কালারটা একটু ভালো আসবে সে কারণে একটু দিলাম। দিয়ে আবারও ভালোভাবে সবগুলোকে মিশিয়ে নেব।
আর এর থেকে বেশি আর গ্যাসে ফোটানো যাবে না, তাহলে একদম জমে যাবে। এই পর্যায়ে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। আর এই এক চামচের মতো এখানে আমি ভিনিগার দিয়ে দিচ্ছি। ভিনিগারটা দেওয়ার কারণে অনেক দিন পর্যন্ত এটা ভালো থাকবে। আপনারা চাইলে ভিনিগারটা দিতে পারেন, আবার না দিলেও কোনো অসুবিধা নেই। তবে অনেক দিন যদি রাখতে চান তাহলে কিন্তু ভিনিগার অবশ্যই দিতে হবে। দিয়ে আমের জেলি রেডি হয়ে গেছে। দেখুন, দেখে বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে, কালারটা খুব সুন্দর এসেছে। আজকের মতো এই পর্যন্ত, পরের আবারও একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।